আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আজকে সেই রাত যেই রাতে রজবের প্রথম তারিখ আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের নূর মুবারক আমার সেকমের মধ্যে আসছে। এরপরে 2 মাস পরে হযরতে আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। এইভাবে আমি 10 মাস 10 দিন আমার সন্তানকে গর্ভে রেখেছি। অন্যান্য মেয়েদের মতো আমার কোনো প্রসব বেদনা নাই, আমার কোনো পরিবর্তন নাই। অন্যান্য মেয়েরা যেমনি ভাবে সন্তান প্রসবের পূর্বে বিভিন্ন চিহ্ন দেখা যায়, আমার কাছে কোনো চিহ্ন নাই। বরং আমি দেখেছি প্রতি মাসে এক একজন আম্বিয়া ইকরাম এসে এসে আমি নবীর মাকে সালাম দিচ্ছে, এ আমেনা তোমাকে সালাম জানাচ্ছি। তোমার বেটে রহমতুল্লিল আলামিন এভাবে আদম সফিউল্লাহ থেকে শুরু করে আব্দুল্লাহ পর্যন্ত নূর মুবারক আমেনার জীর্ণ কুটিরে আসবেন। এমন সময় 12 শরীফের রাত, আজকের রাত, আম্মা জান আমেনা বলেন, আমার ঘরের মধ্যে দাদা আব্দুল মুত্তালিব ছিলেন না, উনি আল্লাহর ঘর খানে কাবায় ছিলেন। এমন সময় আমি ঘরে ছিলাম একা, এমত অবস্থায় আমার একটু ভয় রাখলো। হঠাৎ করে এমন একটা আওয়াজ আমি শুনতে পেলাম, আমার ভয় লাগলো। আমি যখন ভয় পেয়ে গেলাম, আমি যখন একাকী হয়ে গেলাম, দেখলাম আমার সামনে একটা সাদা পাখি আসছে। এই সাদা পাখিটা আমার সামনে বসে রয়েছে। এবার দেখতেছি ওই সাদা পাখি আমি আমেনার উপর দিয়ে যখন গেল, তার পালকটা আমি আমেনার বুকের সাথে লাগার সাথে সাথে আমার ভয় চলে গেল, আমার শরীর আলোকিত হয়ে গেল। শুধু তাই নয়, আমেনা বলেন, আমি দেখতে পাচ্ছি আমার সামনে এক গ্লাস শরবত, যেগুলা দুধের মতো লাগছে। আমি পিপাসার্ত ছিলাম, আমি এগুলা খেয়ে ফেললাম। এগুলা খাওয়ার পরে আমি যখন এগুলা খেলাম, আমার ভেতর থেকে ভয় চলে গেল, আমার চোখের পর্দা উঠে গেল, আমি সবকিছু দেখতে পাচ্ছি, আসমানি জগৎ দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমি এতক্ষণ একা ছিলাম, কিছু লম্বা লম্বা মহিলা যাদেরকে দেখতে আব্দে মান্নাফের কন্যার মতো লাগতেছে, খেজুর গাছের মতো একটু লম্বা টাইপের, এই মহিলাগুলা আমার সামনে এসে একজন ডানে, একজন বামে, একজন আমার পিছনে বসে গেলেন। একজনকে জিজ্ঞেস করলাম, আপনি কে? ইনি বলেন, আমি আদম সাফিউল্লাহর স্ত্রী, আপনার মা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। একজন বলেন, আমি ঈসা রুহুল্লাহর মা হযরতে মারিয়াম। আরেকজন বলেন, আমি ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা। আর দেখেন দেখেন, আসমান থেকে, জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ফেরেশতারা আপনার নবীকে, ইমামুল আম্বিয়াকে রিসিভ করানোর জন্য পাঠিয়েছেন। হযরত হাওয়া মারিয়াম হযরত এলো আসিয়া, ফেরেশতা কুল বরণ করেন নূর নবীজি নূরকে নিয়া।
খুশিতে সব আত্মভোলা পেয়ে আল্লাহর নবীকে, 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 কে সেই জান্নাত আসিল এই ধরার বুকে। আল্লাহ আসমানের ওই তারকারাজি পড়িল ঝুঁকে। খোদ কাবা ঝুঁকে পড়ে পেয়ে আল্লাহর নবীকে, নবীকে, কে সেই জান্নাত আসিল এই ধরার বুকে। সালাতুন ইয়া। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, এ রিদওয়ান, জান্নাতের দারোয়ান, জান্নাতের দরজা খুলে দাও, আটটা বেহেশতের দরজা খুলে দাও, জান্নাতুল ফেরদাউস খুলে দাও। সাথে সাথে দরজা যখন খুলে দিলেন, ওই জান্নাত থেকে এমন সুগন্ধ আসতেছে, এমন বাতাস আসতেছে, যেই বাতাসে রহমতের বাতাস প্রবাহিত হচ্ছে, সমগ্র কায়নাত খুশবু হয়ে গেছে, সমগ্র কায়নাত এত উজ্জ্বল হয়ে গেছে, না জানি কে আসতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন পাবলিসিটি ম্যানকে ডাকলেন, এই ফেরেশতা আসো, আমি তোমাকে ঘোষণা দিচ্ছি, আসমানে যাও, আসমানে গিয়ে হযরতে সকল আম্বিয়া, সকল ফেরেশতাদেরকে ডাকো, আসমানের মধ্যে যত ফেরেশতা আছে সবাইকে ডাকো, জমিনের মধ্যে যত ফেরেশতা আছে সবাইকে ডাকো, তুমি মাইকিং করো, তুমি পাবলিসিটি করো। ইয়া আল্লাহ, কি করব? আজকে রাত্রে মা আমেনার জীর্ণ কুটিরে রহমাতুল লিল আলামিন দুনিয়ার বুকে তাশরীফ আনতেছেন। নূরে নবীজির ঝলক গিয়ে চাঁদ সূরজ পড়েছে, লক্ষ তারা সেই নূরেতে উদ্ভাসিত হয়েছে। হাজরা আসিয়া এসেছে, ফেরেশতাকুল হেসেছে, দরুদ সালাম পড়ে তারা নূরকে বরণ করেছে। আসসালাতু আসসালাতু, জোরে। অনরাত্তে খারাপ লার ফানলার। একটু মহব্বতে বলেন না, দরুদ শরীফ সালাম আরো মহব্বতে পড়তে হবে। আসসালাতু আসসালাতু ওয়াসসালাম। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। বলেন আসসালাম।
লা আসসালাতু। সুবহানাল্লাহ বলেন। এইবার ওই ফেরেশতা এসে উনি আল্লাহর নির্দেশ পালন করে, যখন হযরত উনি যখন আল্লাহর নির্দেশ পালন করলেন, জমিনবাসী আসমানবাসী সকল ফেরেশতারা এরা সবাই আনন্দ করতেছে, সবার হাতে ফ্ল্যাগ, সবার হাতে পতাকা ছিল। আমার নবীকে রিসিপশনের জন্য আসলেন। আম্মা জান আমেনা বলেন, আমি যখন ওই শরবতগুলি পান করলাম, আমি তাদেরকে দেখতেছি, আমি দেখলাম শূন্যের উপর তিনজন ফেরেশতা দাঁড়িয়ে আছেন। একজনের হাতের মধ্যে রূপার পাত্র, আরেকজনের হাতের মধ্যে রেশমি পোশাক, আরেকজনের হাতের মধ্যে সবুজ পোশাক। আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পেলাম কতগুলা ফেরেশতা, পুরুষ ফেরেশতা আসলেন, এরা সবাই শূন্যের উপর দাঁড়িয়ে আছেন। আমি আমেনা দেখতে পাচ্ছি আমার ঘর থেকে আমার চোখের পর্দা উঠে গেল, আমি দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে মক্কায়ে মুআজ্জামা থেকে আমি সুদূর সিরিয়ার রাজপ্রাসাদ দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি কিসরা বাদশার রাজপ্রাসাদের 11টা স্তম্ভ ভেঙে যাচ্ছে। আমার নবীর রহমতুল্লিল আলামিন নবুয়তের জবান দিয়ে ঘোষণা করছেন, ওয়ারাআত উম্মি হিনা হামালাত বি আন্নাহু খারাজা মিনহা নূরুন আদাআত লাহা বুসরা ওয়া বুসরা মিন আরদিশ শাম। আমার মা দেখলেন এমন একটা নূর ওনার শেকম মুবারক থেকে বের হয়েছে, যেই নূরের কারণে সমগ্র পৃথিবী আলোকিত হয়েছেন, এমনকি বসরা পর্যন্ত আলোকিত হয়ে গেছেন। আমার মা দেখতেছেন, দেখতেছেন সমগ্র জগৎ কিসরা বাদশার রাজপ্রাসাদ দেখতেছেন। শুধু তাই নয়, আম্মা জান আমেনা বলেন, আমার চোখের পর্দা উঠে গেল, আমি দেখলাম তিনটা পতাকা পৃথিবীর পূর্ব প্রান্তে, পৃথিবীর পশ্চিম প্রান্তে একটা, পৃথিবীর পূর্ব প্রান্তে একটা, আল্লাহর ঘর খানে কাবার উপর একটা ফ্ল্যাগ অর্থাৎ পতাকা জিবরিল আমিন গেড়ে দিচ্ছেন। আরেকটু বড় করে বলেন। রাসূল পাকের আগমন কেমন দেখেন। আল্লাহর নবীর আম্মা জান বলেন, আমি দেখলাম আমার পেট মোবারক থেকে একজন নূরানি সন্তান জমিনে পড়ার সাথে সাথে সাজদায় পড়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আর সাজদায় পড়ে আমরা গুনাহগার উম্মতের জন্য আল্লাহর দরবারে কান্না করছেন, আল্লাহুম্মা ইগফির লি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদায় পড়ে গেলেন। আমি দেখতে পাচ্ছি আমার সন্তান রাসূল পাক একটা শাহাদাত আঙ্গুল উপরের দিকে দিকে সাক্ষ্য দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ, এভাবে সাক্ষ্য দিচ্ছেন। বাকি আঙ্গুলগুলি আমি বন্ধ দেখলাম, আমি দেখতে পাচ্ছি আমার নবী। দেখলাম হঠাৎ করে আকাশ থেকে একটা সাদা মেঘ আমার সামনে উপস্থিত হয়ে গেল, আমার কাছ থেকে আমার সন্তানকে আড়াল করে নিল, না জানি কোথায় নিয়ে গেছেন। এইবার নিয়ে একজন ঘোষণাকারীর এই মেঘের মধ্যে আমি ফেরেশতাদের আওয়াজ শুনতে পাচ্ছি। ফেরেশতারা বলতে লাগলেন, একজন ঘোষণাকারী ঘোষণা করতেছেন, এই নিয়ে যাও ওনাকে নিয়ে সাত সমুদ্র 13 নদী তুমি ভ্রমণ করাও, পূর্ব প্রান্ত পৃথিবী, পশ্চিম প্রান্ত, সমগ্র সৃষ্টি জগৎ, আসমান জগৎ, লৌহ কলম, আরশ কুরসি, সবকিছু ভ্রমণ করাও, যাতে কায়নাত আমার নবীর রহমাতুল্লিল আলামিনের রহমত পেয়ে যায়। রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, কোরআনে আছে, 12 রবিউল আউয়াল ঘুরে এসে, এ বলেন 12 রবিউল। চলে রে চলো আশিক চলো নবীর জুলুসে, চলে রে চলো সবই রহমাতুল্লিল আলামিন তশরিফ এনেছে 12 রবিউল। মানব দানব হোর গিলমান ত্রিভুবনেতে, ত্রিভুবনেতে নূর নবীজির চরণ ধুলার ছিল আশাতে, ছিল আশাতে। রবিউল আউয়ালে আল্লাহ আশা পুরাইছে, 12 রবিউল আউয়াল। বলেন 12 রবিউল আউয়াল।